স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আমি doctor Zane Alam Dewan, medical officer, Nalhati hospital. বাড়িতে বসে কিভাবে pregnancy টেস্ট করবেন এই নিয়ে আজকের এই ভিডিও। কিভাবে pregnancy টেস্ট আপনি বাড়িতে বসেই করবেন সেই বিষয়ে আসার আগে আগে জানতে হবে pregnancy টেস্ট আপনি কখন করতে পারবেন, অর্থাৎ কোন সময় হলে আপনি pregnancy টেস্ট করবেন। তিনটে পয়েন্ট বলবো, খুব যত্ন সহকারে শুনবেন। নাম্বার 1, যদি আপনার মাসিক নিয়মিত হয় তাহলে মাসিক বন্ধ হওয়ার ঠিক পরের দিনই আপনি pregnancy টেস্ট করতে পারবেন। নাম্বার 2, যদি আপনার মাসিক অনিয়মিত হয় তাহলে শেষ মাসিক যেদিন হয়েছিল তার 36 দিন পর আপনি এই pregnancy টেস্ট করতে পারবেন। নাম্বার 3, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, মাসিকের আশেপাশের দিনগুলোতে যদি আপনার হালকা রক্ত বার হয় তাহলে আপনি pregnancy টেস্ট করবেন। এই হালকা রক্তপাত বার হওয়াকে বলা হয় ইমপ্ল্যান্টেশন ব্লিডিং, অর্থাৎ pregnancy র সময়ে এই ইমপ্ল্যান্টেশন ব্লিডিং অনেকের দেখা যায়। এবারে আসবো আপনি pregnancy টেস্ট যে করবেন সেই pregnancy টেস্টের জন্য কি কি স্যাম্পল দরকার। বিশেষ কিছু কোনো স্যাম্পল দরকার হয় না, বেশিরভাগই মহিলা এটা জানে। যে কোনো স্বাস্থ্যকেন্দ্র গেলেই আপনাকে বলে দেবে, অথবা আপনি বাড়িতেই সেই এবং কম খরচে খুব অনায়াসে আপনি জানতে পারবেন আপনি প্রেগনেন্ট কিনা। এর জন্য আপনাকে লাগবে স্যাম্পেল। সেই স্যাম্পেলটা হচ্ছে ইউরিন, অর্থাৎ আপনার প্রস্রাব। মর্নিং স্যাম্পেল, অর্থাৎ প্রথম যখন ঘুম থেকে উঠে যে বাথরুমে ওয়াশরুমে যাচ্ছেন, যে প্রস্রাবটা আপনি করবেন বা ইউরিনটা আপনার আসবে, সেই ইউরিনটা নিয়ে করলে সবচেয়ে ভালো রেজাল্ট হয়। তবে দিনের যে কোনো সময় করলে কোনো অসুবিধা নেই, কিন্তু সবচেয়ে ভালো হয় মর্নিং স্যাম্পেল, অর্থাৎ সকালবেলা যে প্রস্রাব, সেই প্রস্রাবটা নিয়ে আপনি এই টেস্ট করবেন। এই টেস্ট করতে খরচ মাত্র একদম কম, একদম ফ্রিতে হয়ে যাবে। যদি আপনি স্বাস্থ্যকেন্দ্র যান, স্বাস্থ্যকেন্দ্রে এই pregnancy টেস্টের কথা বলেন, তাহলে সেখান থেকে একটা কিট আপনাকে দিয়ে দিবে, সেটার জন্য আপনার কোনো টাকা লাগবে না। প্রতিটি গ্রামে এখন এসএসকে অর্থাৎ সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছে, সেই সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে এগুলোতে খুব সহজেই এটা ফ্রিতে পাওয়া যায়। আর কেউ যদি আপনি বাইরে থেকে কিনতে চান তাহলে বাইরে থেকে 50 থেকে 100 টাকার মধ্যেই আপনি সহজে সেই কিটগুলো পেয়ে যাবেন।
এবারে আসি কিভাবে এই pregnancy টেস্ট আপনি করবেন। একটা ডেমো ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব এবং তার প্রথম দিনে কী রেজাল্ট ছিল, শেষ দিনে কী রেজাল্ট ছিল, একদম কনফার্মের সময় কী রেজাল্ট ছিল, সেই রেজাল্টগুলো একে একে দেখাবো।
পরিষ্কার প্লাস্টিক কাপে ধরে রাখা একদম সকালের মর্নিং স্যাম্পেল ইউরিন অর্থাৎ প্রস্রাব এই গোলাকার অংশে দেওয়া হলো।
রেজাল্ট আসার জন্য 3 থেকে 5 মিনিট অপেক্ষা করব, তার আগে ডিসকার্ড করব না। এই pregnancy টেস্টিং কিটের কতগুলো অংশ থাকে, যেমন একটা স্যাম্পেল দেওয়ার অংশ যাকে বলা হয় স্যাম্পেল ওয়েল, আর একজন যে রেক্টাঙ্গুলার শেপের ডিসপ্লে দেখতে পাচ্ছি সেখানে দুটি লাইন থাকে, সি ফর কন্ট্রোল লাইন এবং টি ফর টেস্টিং লাইন। যদি দুটি দাগই আসে তাহলে pregnancy কনফার্ম অর্থাৎ pregnancy পজিটিভ, যদি একটি দাগ আসে তাহলে pregnancy নেগেটিভ অর্থাৎ pregnancy হয়নি, আর যদি একটি দাগ এবং হালকা একটি দাগ আসে তাহলে pregnancy কনফার্ম। এই pregnancy টেস্টিং কিটের মাধ্যমে এইচসিজি অর্থাৎ হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোনকে ডিটেকশন করা হয়, যেটা ফার্টিলাইজড ওভামের 6 থেকে 10 দিন পরেই সাধারণত প্লাসেন্টা সেল থেকে তৈরি হয়। শুধুমাত্র pregnancy র সময় এই হরমোনটা তৈরি হয়। এর আগে যদি আপনারা ব্লাড স্যাম্পেল নিয়ে টেস্টিং করে অর্থাৎ এইচসিজি লেভেলটা দেখেন, তার ইউরিন স্যাম্পেলের আগেও আপনি pregnancy কিনা সেটা কনফার্ম করতে পারবেন। এখানে যে টেস্টিংটা দেখানো হচ্ছে সেটা মিস পিরিয়ডের একদম পরের দিন, অর্থাৎ দেখছেন একটা লাল দাগ এবং একটা হালকা একটা দাগ এসেছে, এটা হাইলি পজিটিভ হওয়ার দিকেই যাচ্ছে। বাকি দিনগুলোতেও আমাকে এভাবে টেস্টিং করে যেতে হবে, যেহেতু একটি দাগ এসছে, একটি হালকা দাগ এসছে। এটা দেখুন একদম ভালোভাবে বোঝা যাচ্ছে একটা দাগ তার সঙ্গে আরেকটা হালকা দাগ, তার মানে সেটা পজিটিভের দিকে যাচ্ছে। 30 দিন মেনস্ট্রুয়েশন সাইকেল ধরলে 31তম দিনে অর্থাৎ মিস পিরিয়ডের প্রথম দিনে একটি লাল দাগ এসছে, 32তম দিনে অর্থাৎ মিস পিরিয়ডের দ্বিতীয় দিনে একটি লাল দাগ একটি হালকা দাগ, তার মানে পজিটিভ। 33তম দিন অর্থাৎ মিস পিরিয়ডের তৃতীয় দিনে দুটি লাল দাগ, তার মানে পজিটিভ। এখানে মিস পিরিয়ডের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থতম দিনের ফলাফল দেখানো হয়েছে।
যদি pregnancy টেস্ট পজিটিভ আসে তাহলে আপনার কি কি করণীয়, আপনি কি কি করবেন এবং কোন কোন মেডিসিন খাবেন, কোন কোন টেস্টগুলো আপনার করানো দরকার এবং স্ক্যান যেগুলো আছে আলট্রাসোনোগ্রাফি, সেই স্ক্যানগুলো কত সপ্তাহের মাথায় কোনটা করানো হলে সবচেয়ে ভালো, এই নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আশা করি আপনি খুব সহজে বুঝতে পেরেছেন pregnancy টেস্ট কীভাবে করতে হয় এবং এই ভিডিওটা আপনার উপকৃত অবশ্যই হবে। যদি এই ভিডিওটা থেকে আপনার উপকৃত হয় অথবা সহায়ক মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।